বেদাত শব্দ শুনলেই আমাদের ঘৃণা করার জায়গা নাই। বেদাত অ্যাকচুয়াল মৌলিকভাবে দু প্রকার। একটি হলো মন্দ বেদাত। সেই বেদাতের সংজ্ঞা হলো যে বেদাত কাজটার নজির রসুলুল্লাহর জমানায় ছিল না, যে বেদাত কাজটার নজির রসুলের জমানায় ছিল না ভাই, ওই বেদাতটা মন্দ বেদাত। যেমন কবর পুজো, যেমন গান বাজনার আসর। যদি নবী দিবসকে লক্ষ্য করি বলেন, তাহলে বলতে পারা যায় আজকে নবী দিবসের নাম করে জশ্নে জুলুস তৈরি হচ্ছে, মিছিল তৈরি হচ্ছে। আমাদের ছেলেরা কলকাতা মেটিয়াবুরুজে যারা কাজকাম করে, এরা ভালো খবর রাখে। ভাই, নবী দিবসের নামে।